আসসালামু আলাইকুম, নমস্কার সবাইকে, প্রীতি ও শুভেচ্ছা। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং। আপনারা গত 5ই আগস্টের পর থেকে শুনেছেন স্লোগান দিল্লি না ঢাকা। ভারত তাদের 24 আওয়ার্স এই জঙ্গি গোষ্ঠীর ভারতের বিরোধিতা করা, 4 দিনে কলকাতা দখল, এক কথায় ভারত তাদের নয়নে মরণে স্বপনে সব সময়ই ভারতকে গালি দেয়। কিন্তু রাতের আধারে কি হয় সেটা ওরা প্রকাশ করে না। যেমন ধরেন এখন অনেক হাজারো ঘটনা আছে এক্সাম্পল, তবে এখন আপনাদেরকে যেটা বলি, গত আজকে 13 মাস যাবৎ ওরা সবসময় বলে ভারতের আধিপত্য। কোথায় ভারতের? একটা জিনিস, একটা চুক্তি দেখাক তারা যে শেখ হাসিনা বাংলাদেশের স্বার্থ বিসর্জন দিয়ে ভারতকে দিয়ে দিয়েছেন। দেখা আজ পর্যন্ত কোনো চুক্তি, কিন্তু বরঞ্চ ভারত এই নিয়ে 5টা থেকে 6টা চুক্তি বাতিল করেছে, সবগুলোই ছিল বাংলাদেশের স্বার্থে। ট্রান্সশিপমেন্ট থেকে শুরু করে ভারতের বন্দর ব্যবহার শুরু করে এভরিথিং, ভারত যে বাংলাদেশকে যে সুবিধা দিয়েছে সেগুলো ভারত বন্ধ করে দিয়েছে। ভারত বিদ্যুৎ বন্ধ করতে চায়, ভারত কোনো ব্যবসা করতে চায় না, কিন্তু এদের পাচাটা যদি আপনি যদি একটু ঘাটান পত্রিকা, এদের অবস্থা একদম আয়নার মতো পরিষ্কার হয়ে আসবে। ধরুন শেখ হাসিনার সময় যে ব্যবসা হতো ভারতের সাথে, এর চেয়ে 17% মোর ব্যবসা ইউনূস সরকার ভারতের সাথে করতেছে। সিম্পল একটা এক্সাম্পল দেখেন, শেখ হাসিনা দীর্ঘদিন 15 বছরের মধ্যে বোধহয় 8 বছর ভারতে কোনো ইলিশ দেন নাই। ভারতের পরে একটি সময় উনি 5 বছরের জন্য 5000 টন ইলিশ অ্যাপ্রুভেল দেন। এই সিদ্ধান্ত নেওয়ার পর সেই কুলাঙ্গার আসিফ নজরুল থেকে শুরু করে যত জঙ্গিরা আছে, উনার সমালোচনায় বিভিন্ন টকশোতে গিয়ে বলতো বাংলাদেশের হক মেরে উনি দিয়ে দিচ্ছেন, উনি কিন্তু পয়সার জন্য দিয়ে। আচ্ছা, ওরা ক্ষমতায় এসে গত বছর দেখলেন কত হাজার টন দিল। তবে সবচেয়ে ইন্টারেস্টিং যেটা, এই বছর এরা 1200 টন ইলিশ ভারতে দিচ্ছে। হ্যাঁ, অবশ্যই দেন, সেখানে প্রশ্ন সেটা না, কিন্তু বুতুর্ক দিয়ে দিচ্ছে। যেমন 1200 থেকে 1300 টাকায় মার্কেট থেকে বেশি দামে কিনে, ধরেন 2500 টাকা করে কিনে 1200 টাকায়, এটা আপনাদের কাছে আশ্চর্য মনে হবে। আপনারা নিউজ পত্রিকায় দেখেন, বুতুর্ক দিয়ে যেমন 10 টাকায় কিনে 5 টাকা মূল্যে ভারতে সাপ্লাই দিচ্ছে।
এখন বলেন কারা ভারতের পা চাটে, কোনোভাবেই যাতে ভারতের একটু সহানুভূতি পায়। ব্যবসা বাণিজ্য বাড়িয়েছে 13%, 17%। ভারতের কে বিনামূল্যে বুতুরকে দিয়ে এখন আর মানুষের হক হালাল যায় না, কিছুই যায় না। প্রবলেমটা হলো তাদের টার্গেটটা হলো তারা ওই পাকিস্তানের স্টাইল, সকালে দিনে পাকিস্তান ভারতকে গালি দিয়ে রাত্রে পা চাটে। সমস্যা ইলিশ কেন দিচ্ছে সস্তা দামে, কিন্তু এই সব কিছুর মূলে কিন্তু আরেকটা জিনিস, সেটা আমাদের পত্রপত্রিকা, বাংলাদেশের আজকালকার পত্রপত্রিকা খুলে পাবেন শুধু ভারত বিরোধিতা, যেটা পাকিস্তানেও নাই। পাকিস্তানের ব্যাপারে ভারত পাকিস্তানের ইন্ডুস রিভারে এর বাঁধটা বন্ধ করে দিয়েছে, এদের চুক্তি ক্যান্সেল। তো পাকিস্তানের সেনাবাহিনী প্রধান বলেছিলেন যে আমাদের কখনো যদি, এর আগে বলেছিল যে কখনো যদি ভারত বাঁধ বন্ধ করে আমরা বম মেরে উড়িয়ে দেব। ভালো কথা, ভারত তো বন্ধ করে দিল। পাকিস্তান করলো কি, এই বাঁধ বন্ধ করার কারণে পানির প্রেশারটা অন্যদিকে, পাকিস্তানে পাঞ্জাবের দিকে একটা তাদের নিজস্ব বাঁধ ছিল, সেটা তারা ভাঙলো, তাদেরটাই। এই বাঁধটা ছিল, এই আপনার ছবিতে দেখতে পাচ্ছেন, তারা নিজেই সেটা তাদের বাঁধ, তারা নিজেই পানিটা যাতে এই দিকে যায়, পাঞ্জাবকে বাঁচানোর জন্য তারা এই বাঁধটা, জায়গার নামটা ছবিতে দেখতে পাচ্ছেন আপনারা। এই হলো এদের অবস্থা। তো এই যে ভারত বিরোধিতা, এই পাকিস্তান প্রেমী, এগুলো পাকিস্তান আমরা দেখেছি ছোটবেলায় এগুলো, কিন্তু আবার রাতের বেলা পাকিস্তান ভারতের পাচাটা। কিন্তু ইউনূস কেন এগুলো ভারতের সাথে? ও আরেকটা জিনিস, সরি, ভারত থেকে 200 ট্রেন কিনা হচ্ছে। এখন দেখেন ভারতের সাথে ব্যবসা ভালোভাবেই চালিয়ে যাচ্ছে, কিন্তু দিল্লি ভাবে তো আর কিসের প্রভাব, কিসের প্রভাব এখানে? প্রভাবটা হলো উনি দেশ বিক্রি করে দিচ্ছে, সেটা কোনো ব্যাপার না। এই যে কয়েকটা বাস্টার্ড আছে যে দেশের জন্য শহীদ হয়ে যাচ্ছে, কিন্তু আজকাল এখন চিটাগাঙ্গে কি হচ্ছে, বন্দর দিয়ে দিচ্ছে, সেন্ট মার্টিন কোনো শব্দ নাই। আরাকান আর্মি বাংলাদেশের ভিতরে ঢুকে পার্টি করে, এদের কিছু আসে যায় না। ওরা মুখেই শুধু এটা সওয়াব হয়, আমার মনে হয় এটা তাদের এটা সওয়াব। আসুন আমরা একটা আজ থেকে 53 বৎসর আগে, আরো আগে, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের একটি ছোট্ট ক্লিপ দেখি।
তিনটা আদর্শ ছিল, যে আদর্শ এ সভ্য জগতে চলতে পারে না। কি ছিল তাদের আদর্শ? ইসলাম খতরা মে হ্যায়, কাশ্মীর কো ফতেহ করনে পড়েগা, হিন্দু হামারা দুশমন হ্যায়। আর কোন স্লোগান নাই, আর কোন আদর্শ নাই। মানুষ না খেয়ে মরছে তার কথা বলবে না। পশ্চিম পাকিস্তানের নেতাদের তিনটা আদর্শ ছিল, যে আদর্শ এ সভ্য জগতে চলতে পারে না। কি ছিল তাদের আদর্শ? ইসলাম খতরা মে হ্যায়, কাশ্মীর কো ফতেহ করনে পড়েগা, হিন্দু হামারা দুশমন হ্যায়। আর কোন স্লোগান নাই, আর কোন আদর্শ নাই। মানুষ না খেয়ে মরছে তার কথা বলবে না। পশ্চিম
দেখেন উনি কি বললেন, ওদের সমস্যাটাই হলো হিন্দু, আবার হিন্দুর পা চাটবে। অসুস্থ হলে ডাক্তার বিদেশে যেখানেই যাবেন আপনি, ভালো ডাক্তার মানেই নন মুসলিম। আছে মুসলিম, কিন্তু পড়াশোনায় অন্যরা অনেক অ্যাডভান্স, কিন্তু ওরা ওই পা চাটবে সব কিছুতেই। এই হুজুর কিছুদিন আগে বলতেছে যে এই ইলিশ নিয়ে বলতেছে যে বিধর্মীর কাছে কোনো জিনিস দেওয়া সেটা নাজায়েজ, এটা যদি তাদের, কিন্তু তারা কিন্তু বিধর্মীর সবকিছুই তারা ইউজ করতেছে, সেটা জায়েজ। অন্যটা খাবে কিন্তু তারটা দিবে না। তো ইলিশ তো বাংলাদেশের কলকাতার কিছু অংশ, আর নতুন প্রজন্মের এরা খায় না, ওরা ইলিশটাকে বাংলাদেশের তো দেওয়ার কিছুই নাই, কম দামে ইলিশ দিয়ে তাও দেখা যাক কি হয়। তো এই সব কিছুর মূলে হলো যে আমি আগে বললাম পাকিস্তানের বাদ বাংলাদেশের যে পানি চুক্তিটা এই মার্চে এক্সপায়ার হয়ে যাচ্ছে। তো এগুলা অনেক আগ থেকে এগুলো যদি এই চুক্তি না করতে পারে, যে এই চুক্তি না 1996 সালে হয়েছিল, সো সারা বাংলাদেশ শুকিয়ে যাবে, কিছু করতে পারবেন না আপনারা। তাই এই জন্যই ভারতের পা চাটতেছে, ভারত যাই বলে তাই হচ্ছে, কিন্তু মানুষকে তারা অন্য কিছু বুঝায়। আবার ফিরে আসি ইলিশে। এখন প্রশ্ন হলো, আপনি কি পাবেন 1 কেজি সাইজের বড় ইলিশ 2,500 থেকে 3,000 টাকা নিচে পাবেন না আপনি পার কেজি। কিন্তু ভারতকে 1,400 টাকায়, ডলারে 1,300 হয়, সরি 1,300 টাকায় সেটা সাপ্লাই দিচ্ছি। কিন্তু এই যে মোল্লা মুন্সি বাটপারগুলো, চোর, যেগুলো ভারত বিরোধিতা করে, সব মুখ বন্ধ করে, শামুকের মতো মুখ বন্ধ করে, এটাই হলো তাদের কাজ। এরা ইসলামকে তাদের স্বার্থে ব্যবহার করে, তাদের ধর্মের দোহাই দিয়ে আসলে সবগুলো বাটপার চোর। এই যে এখন প্রশ্ন রাখেন আপনি, আপনি পাচ্ছেন না ইলিশ, দেশের ইলিশ, তোরা কেন কম দামে অন্যখানে দিবি? হ্যাঁ দাও, মার্কেট ভ্যালুতে দাও, কোনো অবজেকশন নাই, কিন্তু ভুতুরকে দিয়ে দেওয়ার কারণটা কি? আবার দেখেন এই ইলিশে আসল জিনিসটা হলো, প্রথমে এই যে এই বদমাইশ মহিলাটা উপদেষ্টা, ওর নামটাও জানি না, সে বলল বাধ্য হয়ে। তো কিসের বাধ্য? কে তোমাকে বাধ্য করলো? তো দেখা গেল ভারত, তুমি বললা চোখে চোখ রেখে কথা, তুমি তো পারতেছো না। পরে দুদিন পরে বললে না, অনুরোধে দিচ্ছি। তো অনুরোধে দিলে আবার বুতুর্ক দিয়ে দিচ্ছ, লোকজনকে তো তা বোঝানো যাবে না। এরা মনে করে ওরা একটা বললো আর সবাই বিশ্বাস করবে, আসলে তাই না। এইগুলো হলো সবচেয়ে বড় দুশ্মন, দেশকে ধ্বংস করে দিচ্ছে, দেশের কোনো কিছুই বাকি নাই। ওরা সব লুটে ফুটে সব খেয়ে ফেলেছে। এখন যতটুকু অবশিষ্ট আছে আমাদেরকে সবাইকে মাঠে নামতে হবে। আজকের জন্য এটুকু, ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।